আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন আর আপনারা দেখছেন 4D Islamic media. বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা Hazrat Malek bin Dinar রহমতুল্লাহ ও এক চোরের একটি বিস্ময়কর ঘটনা সম্পর্কে বলতে চলেছি, যা শুনে আপনার মন ছুঁয়ে যাবে ইনশাআল্লাহ। তাই ভিডিওটি একেবারে শেষ পর্যন্ত দেখবেন। মালিক বিন দিনার রহমতুল্লাহ ছিলেন বসরার একজন বিখ্যাত দরবেশ ও ধর্মপ্রচারক। তিনি তার গোটা জীবন ইসলামের জন্য উৎসর্গ করে দিয়েছিলেন। তিনি সর্বদা কোরআনে বর্ণিত আল্লাহ কর্তৃক নির্দেশিত পন্থায় জীবন পরিচালনা করতেন। মালিক বিন দিনার 748 খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন। তার ইন্তেকালের পর থেকে এখন পর্যন্ত সহস্রাধিক বছর অতিক্রান্ত হলেও এখনও তিনি মুসলমানদের হৃদয়ে স্থান দখল করে আছেন। একবার মালেক বিন দিনার রহমতুল্লাহ তার নিজ বাসায় নামাজ আদায় করছিলেন। এমন সময় এক চোর দেয়াল টপকে তার বাসায় ঢুকে পড়ে। অনেক খোঁজাখুঁজির পরও চোরটি তার বাসায় তেমন কিছুই পেল না। নামাজের মধ্যে মালেক বিন দিনার রহমতুল্লাহ যখন বাসায় কারো অনুপ্রবেশ টের পেলেন, তিনি দ্রুত নামাজ শেষ করলেন। নামাজ শেষ করতেই তিনি চোরটিকে ধরে ফেললেন। তিনি দেখলেন বাসায় নেওয়ার মতো কিছু না পেয়ে চোরটি বিমর্ষ হয়ে খালি হাতে দাঁড়িয়ে আছে। মালেক বিন দিনার রহমতুল্লাহ তাকে ভয় দেখালেন না, বরং সালামের মাধ্যমে তাকে অভিবাদন জানালেন। তিনি চোরটিকে বললেন, আল্লাহ তাআলা তোমায় ক্ষমা করুন, তুমি এখান থেকে কিছু নিয়ে যেতে এসেছিলে, কিন্তু কিছুই খুঁজে পাওনি। তবে আমি তোমাকে বাসা থেকে খালি হাতে ফিরে যেতে দেব না। বাসার মালিকের কাছ থেকে এমন দরদমাখা কথা শুনে চোরটি রীতিমতো তাজ্জব হয়ে গেল। তিনি চোরটিকে অজু করে এসে 2 রাকাত নামাজ আদায় করতে বললেন। তিনি বললেন, এর মাধ্যমে এখান থেকে তুমি সাথে করে অনেক বড় কিছু নিয়ে যেতে পারবে। চোরটি তার কথা শুনে 2 রাকাত নামাজ আদায় করল। মালেক বিন দিনার রহমতুল্লাহ তাকে যত ইচ্ছে নামাজ আদায় করার অনুমতি দিলেন। চোরটি সারারাত নফল নামাজ আদায় করল। ভোরে যখন সূর্যোদয়ের সময় হল, তখন তিনি চোরটিকে চলে যেতে বললেন, কিন্তু সে যেতে চাইল না, বরং বলল, আমি আজ সারাদিন আপনার বাসায় থেকে রোজা রাখব। একথা শুনে মালেক বিন দিনার রহমতুল্লাহ অত্যন্ত খুশি হলেন এবং বললেন, তোমার যতক্ষণ ইচ্ছে তুমি আমার বাসায় থাকতে পারো। এরপর থেকে চোরটি আজীবনের জন্য তার চৌর্যবৃত্তি ছেড়ে দিয়ে ভালো হয়ে গেল। তার জীবনের মোড় ঘুরে গেল। সে এসেছিল জিনিসপত্র চুরি করতে, কিন্তু তার বদলে সে পেয়েছিল মালেক বিন দিনার রহমতুল্লাহের মতো বুজুর্গকে। চোরটি চেয়েছিল মালেক বিন দিনার রহমতুল্লাহের থেকে চুরি করতে, কিন্তু চুরি করতে এসে তার হৃদয়টাই চুরি হয়ে গেল। এতে করে সেও আল্লাহর একজন খাঁটি বান্দায় পরিণত হল।